আপনারা যারা আমাকে ফলো করেন তারা খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু প্রায় বলতাম যে শেখ হাসিনা কিন্তু একদিন পালিয়ে যাবে আর বিপদে পড়বে অতি উৎসাহীরা। এটা আমি কিন্তু অনেকবার ভিডিওতে বলেছি, পোস্টার বানিয়েছি, কারণ আমি জানতাম যে স্বৈরাচারের পতন এরকমই হয় এবং স্বৈরাচারদের যদি আপনি জীবনী বিশ্লেষণ করেন ঠিক আপনি একই কাহিনী দেখবেন, এবং ঘটেছেও তাই। গতকালকে মানব জমিন পত্রিকাটা খবর পড়তেছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সংবাদ শুনে পুলিশদের ভিতরে কি প্রতিক্রিয়া হলো। তো পুলিশের সদর দপ্তরে বসেছিলেন তৎকালীন পুলিশ প্রধান চৌধুরী মামুন, তারপরে হারুন, তারপরে ডিএমপি কমিশনার হাবিব। তারাও কিন্তু জানতেন না, তারাও দেখছেন যে হাসিনা পালিয়ে যাচ্ছে, হাসিনা হেলিকপ্টার থেকে নেমে একটা গাড়িতে উঠতেছে, বিমানবন্দরে যাবে। তখন সকল পুলিশের বড় বড় কর্তারা এভাবে চুপ করে বসে আছে, বসে একে অন্যের মুখের দিকে তাকায়, কেউ কোনো কথা বলে না। হঠাৎ করে আইজিপি চৌধুরী মামুন বলল, আপা চলে গেল, একটা বার বলেও গেল না। এই হচ্ছে কি অবস্থা। এখন আপাত চলে গেল, কিন্তু আপাত সবাইকে বিপদে ফেলে গেল। ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে আশ্রয় নিল, যার ভিতরে আরো অনেকেই আছে। আস্তে আস্তে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবং আপনারা জানেন যে যারা বড় বড় আর কি রথী মহারথী, তারাও কিন্তু পালাতে পারেনি। হ্যাঁ, তাদের প্ল্যান ছিল, বিভিন্ন জায়গায় বাড়ি করছিল, সেকেন্ড হোম ছিল, মালয়েশিয়া ছিল, দুবাই ছিল, কিন্তু আপা না বলে চলে গিয়েছে। ওই যে আইজিপির ভাষায় যদি বলতে হয় যে আপা না বলে চলে গিয়েছে, আপা কাউকে বলেনি। এই কারণে কিন্তু সবাই আটকা পড়েছে, কেউ যেতে পারেনি, এবং এই অতি উৎসাহীরা কিন্তু এখন এই বিপদের ভিতরে আছে। এখন সমস্যা হচ্ছে যে যেই ভারত বন্ধু দেশ, সেই ভারতও কিন্তু বর্ডার বন্ধ করে দিয়েছে এবং ভারতের চারদিকে কিন্তু নিরাপত্তা জোরদার করেছে যাতে কেউ ঢুকতে না পারে। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ভারত কাউকে ঢুকতে দিবে না। কিন্তু এর ভিতরেও কিন্তু বাণিজ্য চলতেছে। ভারতের আনন্দবাজার পত্রিকার খবর, যেটা আমাদের পত্রিকায়ও কিন্তু পাবলিশ করেছে আনন্দবাজার থেকে কপি করে, যে প্রচুর আওয়ামী লীগের লোক তারা গত পনেরো বছরে যেভাবে অবৈধ টাকা কামিয়েছে, সেভাবে তারা এখন ওই অবৈধ টাকা খরচ করে তারা ভারতে ঢুকতেছে। আমি একটু পত্রিকা থেকে একটু পড়ে শুনে তারপর আমি আমার বিশ্লেষণ করব। ইনকিলাব পত্রিকা শিরোনাম করেছে যে পরিচয় বদলে টাকা দিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে প্রভাবশালীরা। টাকার বিনিময়ে পরিচয় গোপন রেখে পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশের অনেক প্রভাবশালী। এক্ষেত্রে অনেকে সফল হলেও অনেকে আবার ব্যর্থ হয়েছেন। ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয় যে শেখ হাসিনার পতনের পর তার সরকারের প্রভাবশালীদের বিরুদ্ধে সারা দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। হবেই তো, জরুরি প্রয়োজন ছাড়া দেশ ছাড়ার অনুমতি দিচ্ছে না সরকার। এমন উদ্যত পরিস্থিতিতে এইসব আওয়ামী লীগের প্রভাবশালীরা নিরাপদ আশ্রয়ের জন্য ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। এই সুযোগে উভয় দেশে গড়ে উঠেছে একাধিক চক্র। এই চক্রগুলা ওদেরকে ভারতে ঢোকার ব্যবস্থা করে দিবে। তারা পঞ্চাশ হাজার থেকে কয়েক লাখ টাকার বিনিময়ে এইসব প্রভাবশালীকে নিরাপদে ভারতে পৌঁছে দিচ্ছে। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকা চাওয়া এবং নেওয়া হচ্ছে জানিয়ে আনন্দবাজার উল্লেখ করেছে যে ফোনে কলকাতার এক চক্রের কাছে মেহেরপুর থেকে এক সংসদ সদস্য ও তার স্ত্রী ও চার সন্তানকে নিয়ে ভারতে নিরাপদ আশ্রয় চান। মানে এখানে বলতেছে যে যার আর্থিক সঙ্গতি যেমন তার কাছ থেকে তেমন টাকা চাওয়া হচ্ছে। যেমন একজন এমপির কাছ থেকে কয়েক লাখ টাকা, একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে আবার কয়েক হাজার টাকা, একজন পৌরসভার মেয়রের কাছ থেকে আবার দু তিন লাখ টাকা, এরকম যে যেরকম তার কাছ থেকে ওই পরিমাণ টাকা চাওয়া হচ্ছে। এবং আনন্দবাজার আরো উল্লেখ করেছে যে ফোনে কলকাতার এক চক্রের কাছে মেহেরপুর থেকে একজন এমপি তার স্ত্রী এবং চার সন্তানকে নিয়ে ভারতে নিরাপদ আশ্রয় চান। মিনিট পাঁচেকের কথোপকথন শেষে চূড়ান্ত হয় তাদের রফা দফা। ওই সময় ওই এমপিকে চক্রটি জানিয়ে দেয় যে সপরিবারে ভারত যেতে মাথাপিছু এক লাখ রুপি করে খরচ পড়বে, মানে ভারতীয় মুদ্রা এক লাখ রুপি। এছাড়া ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজর এড়িয়ে নিরাপদ আশ্রয় থাকতে যদি চান তাহলে মাসে দশ লাখ রুপি করে দিতে হবে। যদি এই সবার চোখ এড়িয়ে ভারতে গোপনে থাকতে চান তাহলে মাসে দশ লক্ষ রুপি দিতে হবে। দর কষাকষির পর ওই এমপির পরিবারকে সীমান্ত পার করতে মাথাপিছু সত্তর হাজার টাকা রাজি হয় চক্রটি, আর আশ্রয়ের জন্য প্রতি মাসে পাঁচ লাখ টাকা করে দিবে, এই চুক্তিতে রাজি হয়। এরপরই গত সোমবার রাতে মেহেরপুর সদর থেকে পরিবারের সদস্যদের নিয়ে পালিয়ে পশ্চিমবঙ্গে পৌঁছান ওই এমপি। আনন্দবাজার জানায় যে পালিয়ে যাওয়া ওই এমপি বাংলাদেশে নিজের নাম পরিবর্তন করে রাখেন মাইনুদ্দিন। তো এই মাইনুদ্দিন যখন ভারতে চলে যান তখন ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে তিনি তার নাম পরিবর্তন করে রাখেন দেবাংশু। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার সপরিবারে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার অপারেশনও কিন্তু সফল হয়েছে। তিনি এখন ভারতে নিরাপদে আছেন। পশ্চিমবঙ্গের কাথুলি বাজার এলাকার শেখ নাজিম নামে চক্রের একজন লোক বলেন যে আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি, মানে বর্ডার এলাকা আর কি, কোথায় কাটাতার আছে কোথায় কাটাতার নাই সব মুখস্থ, কোথায় পাচারকারী কাটাতার কেটে রেখেছে সেটাও জানি। তার কথায় যে এই এখন তো বর্ষাকাল, এখন এই ভৈরব নদী টইটম্বুর এবং এই নদী পুরা খোলা। বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চাইছেন পরিচিত আর আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রেখে শুধু আমরা সীমান্ত পার করিয়ে দিচ্ছি, বাকি দায়িত্ব হচ্ছে ওদের। মানে কয়েকটা চক্র আছে আর কি, এক চক্র শুধু সীমান্ত পার করিয়ে দেয়, বাকি চক্র ওই যে প্রতি মাসে দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা করে নিরাপদে আশ্রয় রাখে আর কি। ভারতীয় অংশের দেবাংশু নামে চক্রের আরেক সদস্য বলেন যে কাঁটাতার পার হয়ে আমাদের চাষের জমি আছে, আমরা রোজ যাতায়াত করি। ওই দিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনরা ভারতে আসার জন্য মোটা টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। আমরা শুধু পার করে এখানে নিয়ে এসেছি, কিন্তু রাখার দায়িত্ব আমাদের নয়, সেটা দেখে অন্য লোক। ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজর তারা কিভাবে এড়াচ্ছে এমন প্রশ্নে দেবাংশু বলেন যে বিএসএফ এখন খুব সজাগ, সেটা ঠিক, তবে গ্রামে আমাদের সকলের সঙ্গে সুসম্পর্ক, তাই কাউকে আশ্রয় দিয়েছি জানলে কেউ মুখ খুলবে না। এদিকে অবৈধ অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। সিন্ডিকেট চক্রের উপস্থিতি টের পেয়ে সীমান্তবর্তী এলাকায় টহল জোরদার করেছে বাহিনীটি। বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি এ কে আর্য বলেন যে পড়শি দেশের অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহল কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সীমান্তবর্তী গ্রামগুলির বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেছি আমরা এবং অনুপ্রবেশের সব রকমের খবর রাখার চেষ্টা করতেছি। বেশ কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আমরা আটকেও দিয়েছি, গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন। তবে সীমান্ত এলাকায় এই মুহূর্তে কোনো উত্তেজনাকর পরিস্থিতির খবর নেই। এখন প্রশ্ন হচ্ছে যে এই অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে, মানে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ ঠেকাতে আমাদের বিজিবি কতটুকু সক্রিয়? এই প্রশ্ন জবাবে বিজিবির উপমহাপরিচালক কর্নেল শফিউল আলম পারভেজ বলেন যে যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে বেআইনি এবং অন্যায় কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি জানান যে বেশিরভাগ ক্ষেত্রে অভিযুক্তরা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে এবং বাংলাদেশের অভিযুক্ত ব্যক্তিরা যাতে কোনো মতেই ভারতে রাজনৈতিক আশ্রয় না পায় সেজন্য তিনি ভারত সরকারকে অনুরোধ জানিয়েছেন। এ হচ্ছে গিয়ে দর্শক ঘটনা। এখন এভাবে কিন্তু প্রচুর এমপি, মানে যারা সে সময় পালাতে পারেন, এখন এরা ভারতে গিয়ে হয়তো ভারত থেকে, যেমন কানাডা অনেকে সেকেন্ড হোম আছে, মালয়েশিয়া সেকেন্ড হোম আছে, তুরস্কে আছে, দুবাইতে আছে, এরা হচ্ছে, এরা চেষ্টা করবে যে যেহেতু এরা বাংলাদেশের বিমানবন্দরে গেলে গ্রেপ্তার করা হয়, কাজে এরা এই টাকা পয়সা দিয়ে ভারতে গিয়ে ভারত থেকে তারা কোনোভাবে অন্য দেশে পালানোর চেষ্টা করবে। সেক্ষেত্রে সমস্যা আছে, কারণ তারা ভারতে কিভাবে আসছে এটা তো ভারতে তো বিশাল সিল মারা থাকবে, কিন্তু সিল তো মারা নাই, তারপর টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলবে, কারণ ভারতেরটা কিন্তু দুর্নীতিগ্রস্ত দেশ, ভারতেও কিন্তু সব জায়গায় জায়গায় দুর্নীতি। তো এইভাবে মনে করেন যে এই এই দশ পনেরো লাখ টাকা খরচ করে সবাই এভাবে পার হয়ে যাচ্ছে এবং ভারতও জায়গা দিচ্ছে। বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে তাদের মন টিকবে না। ঠিক আছে, ইউরোপ আমেরিকাতে গেলে একটা কথা হইতো যে ইউরোপে আছি, আমেরিকাতে আছি, ওখানে পরিবেশ অন্যরকম, কিন্তু ভারত বাংলাদেশ তো সেমই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে তারা কি করবে, পোলা পাইনি কি করবে, তারা কি করবে, শুধু টাকা খরচ করা ছাড়া তো কোনো কাজ করতে পারবে না। ইউরোপ আমেরিকা গেলে তো একটা ব্যবসা বাণিজ্য বা অন্য কিছু করে খাইতে পারতো যে অবৈধ টাকাগুলো আছে, কারণ বেশিরভাগ এমপিরই কিন্তু অবৈধ টাকাগুলো আরব কান্ট্রিতে বা ইউরোপ আমেরিকাতে, তাদের অবৈধ টাকাগুলো কিন্তু ভারতের নাই। হয়তো দুই একজন হিন্দু সম্প্রদায়ের যে রাজনীতিবিদ আছে বা উচ্চ পর্যায়ের পুলিশ আছে তা থাকতে পারে, কিন্তু যারা মুসলমান বাংলাদেশি এই আওয়ামী লীগের দুর্নীতিবাজ, তারা কিন্তু বেশিরভাগ টাকা পয়সা এই ইউরোপ আমেরিকাতে বা আরব কান্ট্রিতে নিয়েছেন, দুবাই টুবাইতে। এখন তারা ভারতে গিয়ে করবেন কি? এই কারণে যারা ভারত ছেড়ে অন্য দেশে পালিয়ে যাবে তারা তো যাবেনি, আর যারা অন্য কোনো দেশে পালিয়ে যাওয়ার সুযোগ না পেয়ে ভারতেই থাকার সিদ্ধান্ত নেবেন তাদের কি পরিণতি হবে? তাদের পরিণতি হবে গাজী গোলাম মোস্তফার মতো। গাজী গোলাম মোস্তফা বঙ্গবন্ধুর আমলে রেড ক্রসের সভাপতি ছিলেন। তো বঙ্গবন্ধুর মৃত্যুর পর তিনি ভারতে পালিয়ে যান, বিশাল অঙ্কের টাকা পয়সা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে তিনি ভারতে পালিয়ে যান। তারপর কি হয়? তারপর একদিন তিনি ভারতের রাস্তায় চলন্ত ট্রাকের নিচে জয় বাংলা হয়ে যান এবং ভারত সরকার তার সব টাকা পয়সাগুলো বাজেয়াপ্ত করে। তো এখন এই আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা যারা টাকার বান্ডেল নিয়ে টাকার বান্ডেল নিয়ে তারপরে দশ পনেরো লাখ টাকার বিনিময়ে ভারতের সীমান্ত পার হচ্ছেন। তো সীমান্ত পার হয়ে ভারতের ওই পারে গিয়ে আপনারা সেই গাজী গোলাম মোস্তফার মতো জয় বাংলা হয়ে যাবেন। অপেক্ষা শুধু সময়ের। ইতিহাস বারে বারে ফিরে আসে। গাজী গোলাম মোস্তফার মৃত্যুর ইতিহাসও কিন্তু আবার ফিরে আসতেছে। ধন্যবাদ।